Hello viewers, আজকে আমরা কথা বলবো কিভাবে C Programming ভালো করা যায় এই বিষয়টা নিয়ে। C Programming ভালো করার উপায় হচ্ছে দুইটি। First, simple thinking, that is সহজভাবে চিন্তা করা। Second, translate the thinking into a program. Basically কোন একটা প্রবলেম আসলে যেন সেটা আমরা খুব সহজভাবে চিন্তা করতে পারি, এই চিন্তার মাধ্যমে এবং অ্যানালাইসিস করে এই প্রবলেমটার একটা সলিউশন বের করতে পারি। ফর এক্সাম্পল, কোন একটা সংখ্যা প্রাইম নাম্বার কিনা সেটা বের করার জন্য প্রাইম নাম্বার হওয়ার শর্ত কি সেটা আমাদেরকে চিন্তা করে বের করতে হবে। তার মানে সেই সংখ্যাটা দুই বা তার আগ পর্যন্ত কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে সেটা হচ্ছে প্রাইম নাম্বার। লাইক সতেরো সংখ্যাকে কিন্তু আমরা দুই, তিন, চার, পাঁচ এভাবে ষোলো পর্যন্ত কোনো সংখ্যা দিয়েই ভাগ করতে পারি না। সো সতেরো হচ্ছে আমাদের প্রাইম নাম্বার। অন্যদিকে পনেরোকে কিন্তু আমরা দুইয়ের পরে তিন দিয়েই নিঃশেষে ভাগ করতে পারি। সো তিন পাঁচা পনেরো, সো পনেরো কিন্তু আমাদের প্রাইম নাম্বার না। এই যে এই শর্ত বা চিন্তাটাকেই programming য়ে ট্রান্সলেট করতে হবে। সো বেসিক্যালি আমাদের চিন্তা শক্তি ইমপ্রুভ করতে হবে। সো চিন্তা শক্তি বা প্রবলেম সলভিং অ্যাটিটিউড বাড়ানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি প্রবলেম সলভ করতে হবে। তাহলেই আমরা যে কোনো programming ল্যাঙ্গুয়েজে ভালো করতে পারবো। So best of luck, thank you.